তো দর্শক পুলিশ তো আমার দরকার নাই, দরকার আছে নাই তো। তাহলে এখন তাকে আপনি বেতনও দিচ্ছেন, কিন্তু তাকে আপনি দর্শক বানিয়ে রাখছেন। সে দর্শক হয়েছে কেন? তাকে দর্শক আপনি বানাইছেন এই কারণে যে সে কোনো অ্যাকশনে গেলে সে বিপদে পড়ে। ভাবেন আপনি পটিয়ার কথা, পটিয়া থানার ওসি কি বলল? সে বলল যে এই লোককে আমি অ্যারেস্ট করতে পারবো না, কারণ এই ছেলের বিরুদ্ধে কোনো মামলা নাই, সে আমার এলাকার না, কিন্তু অ্যারেস্ট কেন সে করতে চাচ্ছে না এটা মনে করে সে ওরা থানা ভাঙচুর করা শুরু করলো এবং পুলিশের সামনে তাকে মারলো। এটা সে প্রতিবাদ করলো, পুলিশ দিয়ে লাঠিচার্জ করে ওইটা সরাই দিল। বিনিময়ে কী পাইলো? তাকে ক্লোজ করা হলো। কারণ তাকে যদি আপনি ক্লোজ করেন তাহলে অন্য অন্য সারা দেশের পুলিশরা কী ই পায়, মেসেজ পায় যে মবকে ফেরানোর চেষ্টা করা যাবে না, ফেরাতে গেলেই সমস্যাটা হবে। আগে আপনি জানতেন একজন লোক আপনি কোপাইতে আসলে আপনি অন্ততপক্ষে দৌড়ে যেয়ে পুলিশের কাছে আশ্রয় নিতে পারতেন, এখন পুলিশ আপনাকে আশ্রয় দেবে না। আপনি একটা কথা ভাবেন যে chief election commissioner Nurul Huda, লোকটা খারাপ কোনো সন্দেহ নাই, লোকটাকে আমিও পছন্দ করি না, সেটাও ঠিক আছে। তাকে যখন জুতা মারলো, এই মারাটা এটা কি আইনের মধ্যে পড়ে? দেশে তো একটা আইন আছে। আপনি যদি মনে করেন যে না এরকম একজন লোককে জুতা মারা যায়, তাহলে ওরকম একটা আইন বানান। যতক্ষণ আপনি আইন না বানাবেন ততক্ষণ পর্যন্ত এক্সিস্টিং যে আইনটা আছে আপনি এটাকে মানতে হবে। এবং আইন মানানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? পুলিশকে। যখন নুরুল হুদাকে জুতা পেটা করলো, গলার মধ্যে জুতা মালা দিল, পাশে একটা পুলিশকে দেখেননি আপনি? দেখছেন সে পুলিশ কী করছে? সে পুলিশ তো কোনো অ্যাকশনে যায়নি, চুপচাপ সে দাঁড়ায় ছিল দর্শকের মতো।